ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি একদমই খাগড়াছড়ি শহরের যে প্রবেশ মুখটি রয়েছে, যে এই জায়গাটির নাম হচ্ছে জিরো মাইল। এই জিরো মাইল থেকে বান্দরবনে যাওয়ার রাস্তা রয়েছে, এই জিরো মাইল থেকে রাঙামাটি যাওয়ার রাস্তা রয়েছে। তো আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে জিরো মাইল থেকে রাঙামাটি যাওয়ার যে রাস্তাটি রয়েছে, বান্দরবনে যাওয়ার যে রাস্তাটি রয়েছে, কিংবা খাগড়াছড়ি শহরে যাওয়ার রাস্তাটি রয়েছে, সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। এখান থেকে খাগড়াছড়ি শহরের দূরত্ব 4 কিলোমিটার এবং রাঙামাটির দূরত্ব 68 কিলোমিটার এবং এখানে কিন্তু আবার রয়েছে যে এখান থেকে বান্দরবন যাওয়ার দূরত্ব 131 কিলোমিটার। তো এই চত্বরকে ঘিরে রাঙামাটি, বান্দরবন কিংবা খাগড়াছড়ি শহরের যে যাওয়ার রাস্তাগুলো রয়েছে সেই রাস্তা সম্পর্কে ধারণা দিব এবং এই জিরো মাইলে আসলে কি কি আছে সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখাবো। সো আশা করছি ভিডিওটি না টেনে খাগড়াছড়ি শহরের জিরো মাইল অর্থাৎ প্রবেশ মুখের জিরো মাইলটি যেটি রয়েছে, রাঙামাটি যাওয়ার রাস্তা, বান্দরবনে যাওয়ার রাস্তা, সেই তথ্যটি জানতে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। তো চলুন একটু দেখে নিই জিরো মাইল। তো আমি কিন্তু প্রায় জিরো মাইলের একদমই তিনটা রাস্তা, এখানে চারটে রাস্তা রয়েছে। এখানে আসলে কোন রাস্তাটি ধরে আপনি শহরে প্রবেশ করবেন, কোন রাস্তাটি ধরে মহলছড়িতে প্রবেশ করবেন, বান্দরবনে প্রবেশ করবেন কিংবা রাঙামাটিতে প্রবেশ করবেন। আমি প্রথমে একটু একদমই যে জায়গাটিতে আছি, এটি হচ্ছে একদম জিরো মাইলের একদমই চত্বর বলবো, অস্থায়ী একটি চত্বর। এখান থেকে আমার পিছনের যে রাস্তাটি রয়েছে এটি কিন্তু দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে খাগড়াছড়ি শহরে। আর খাগড়াছড়ি শহরের প্রবেশের পরে আপনাকে কিন্তু 4 কিলোমিটার পাড়ি দিতে হবে, দেন আপনি খাগড়াছড়ি শহরে পৌঁছে যাবেন। তারপরে এখান থেকে আরেকটি যদি ধরি, এখানে একটা সাইনবোর্ড কিন্তু রয়েছে যেটি ধরে আপনি রাঙামাটিতে যাবেন, বান্দরবনে যাবেন, মহলছড়িতে যাবেন। তো একটু আমরা একটু সাইনবোর্ডটি দেখাবো, কত কিলোমিটার দূরত্ব রাঙামাটির, কত কিলোমিটার দূরত্ব বান্দরবনের, সেটি একটু দেখাতে চাই। আমি একদমই যে গেটটির সামনে দাঁড়িয়ে আছি, এই গেটটি দিয়ে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে রাঙামাটিতে, মহলছড়িতে কিংবা বান্দরবনে। তো এখান থেকে মহলছড়ির দূরত্ব হচ্ছে, একটু আপনাদেরকে ক্যামেরা প্যান করে যদি দেখাই যে মহলছড়ির দূরত্ব হচ্ছে 24 কিলোমিটার, আর এখান থেকে রাঙামাটির দূরত্ব হচ্ছে 68 কিলোমিটার, আর বান্দরবনের দূরত্ব হচ্ছে এখান থেকে 131 কিলোমিটার। অর্থাৎ আপনারা জিরো মাইল থেকে এসে হাতের ডান দিকে প্রবেশ করার পরেই সিন্দুকছড়ির পথটি ধরে আপনাকে বান্দরবন কিংবা রাঙামাটিতে পৌঁছাতে হবে। এবং খাগড়াছড়ি শহরের সবচেয়ে সৌন্দর্যপূর্ণ এবং একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, এবং সেটি হচ্ছে যে যেটিকে আমরা খাগড়াছড়ি পৌরসভার যে পার্কটি রয়েছে, পৌর পার্ক যেটিকে বলে, সেটার রাস্তাটা একটু আপনাদেরকে দেখাবো।
ঠিক একদমই জিরো মাইলে এসে সোজা যখন আপনি এসে ডানে যাবেন তখন রাঙামাটি bandorban কিংবা মহলছড়ির রাস্তা। আবার এটি হচ্ছে একদমই হচ্ছে খাগড়াছড়ির যে পার্কটি রয়েছে, পার্কে যাওয়ার কিন্তু রাস্তাটি কিন্তু এটি। অর্থাৎ এটা খুব সুন্দর। এখান থেকে শহরে প্রবেশ করেই আপনারা একদম যখন খাগড়াছড়িতে প্রবেশ করবেন, জিরো মাইলে পৌঁছাবেন, আর তারপরে এই এখানে কিন্তু বেশ কিছু গাড়ির কাউন্টার রয়েছে। আপনারা যেখানে যেখানে যাবেন এখান থেকে দেখেন এটি হচ্ছে শহরের রাস্তা। আর অবশ্যই আমি যারা পর্যটক আছেন বা ঘুরতে পছন্দ করেন তারা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি শ্রদ্ধা রেখে তাদের সুপরামর্শের মাধ্যমেই কিন্তু অবশ্যই আপনারা আপনাদের নিরাপদ জার্নি কিংবা ঘোরাফেরার কাজটি করবেন। আর বিশেষ করে পর্যটকদের জন্য কিন্তু এখন বাংলাদেশ পুলিশের কিন্তু পর্যটক পুলিশ রয়েছে এবং তাদের সহযোগিতার মাধ্যমে হোটেল মোটেল থেকে শুরু করে খাওয়া দাওয়া, কোথায় গেলে আপনি নিরাপদ, কোথায় গেলে আপনি সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন, সেটিও আপনারা কিন্তু তাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে আপনারা আপনাদের সুন্দর এই আনন্দময় সেই জার্নিটা কিন্তু করতে পারেন, ভ্রমণটিও করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আসলে জিরো পয়েন্ট খাগড়াছড়ি শহরে প্রবেশের যে জিরো পয়েন্ট, জিরো মাইল যেটাকে বলা হয়, জিরো মাইল নিয়ে আমার একটি ভিডিও চিত্র। ভিডিওটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।